বসে বসে কোশ্চেন অ্যানালাইসিস করে একদম প্রত্যেকটা জিনিস কোন বছর কতটা আসছে, পদ প্রকরণ। যেমন এখানে দেখো তুমি উচ্চারণ থেকে অনেক বেশি কোশ্চেন আসছে দেখো, তারপর বাক্যের পরিবর্তন থেকে এখানে অনেকগুলো কোশ্চেন আসছে, সমাস থেকে কোশ্চেন আসছে, পারিভাষিক থেকে সব কোশ্চেন আসছে। তাহলে এই যে টপিকগুলো এগুলো হচ্ছে স্টার চিহ্ন টপিক, এগুলো খুবই ভালোভাবে দেখবা, ঠিক আছে। তারপরে এই যে এই টপিকগুলো তো এখানে আমি লিখে রেখেছি যে কোনগুলো ভালোভাবে দেখবা, যে উপসর্গ, সমাস, উচ্চারণ, পদ প্রকরণ, হ্যাঁ এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাও। মানে আমি যা যা বলছি এখানে তোমাকে বোর্ডে যা যা স্টার চিহ্ন দেখাইছি এবং এই কোশ্চেনটা অ্যানালাইসিস করে তুমি নিজেও বুঝবা। এই টপিকগুলো যদি ভালো করে বুঝো তুমি আশা করি বিশ প্লাস পাবা। বিশ প্লাস না পেলেও তুমি ধরো বিশের কাছাকাছি একটা হিউজ মার্ক ধরো। এসএসসি চব্বিশ বছরের প্রিয় ভাইয়া আপুরা, তোমরা যারা আগামী নয় তারিখ জিএসটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করছো ভাই বাংলা সাজেশন দেন। তোমরা যারা ম্যাথ কিংবা বায়োলজির পরিবর্তে বাংলা দেখাবা, আমাকে অনেক বেশি কমেন্ট পেয়েছি যে ভাই বাংলা সাজেশন দেন। তো আমি একটু সময় নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছিলাম যে বিগত চার বছরে দেখো এখানে কোন চার বছরে কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আছে সবগুলো ভাই এখানে সুন্দর করে অ্যানালাইসিস করে রাখছি, এবং কোন টপিক থেকে তোমার ইম্পর্টেন্ট, মানে কোন টপিক থেকে বাংলা ব্যাকরণের জন্য যে কোন কোন সাজেশনগুলো থেকে তোমার জন্য আসতে পারে সেই টপিকগুলো আমি এখানে আগে লিখে রেখেছি। তো আমরা কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের অ্যানালাইসিসে চলে যাই। দেখো প্রথমত হচ্ছে এখানে তোমাদের এখন এই এখন পর্যন্ত জিএসটি চারটা বছর ভর্তি পরীক্ষা হয়েছে, একটা হচ্ছে তেইশ চব্বিশ, বাইশ তেইশ, বিশ একুশ এবং হচ্ছে সরি একুশ বাইশ এবং বিশ একুশ। প্রথমত হচ্ছে দেখো গদ্য থেকে আমি তেইশ চব্বিশ থেকে একটু দেখতেছি, গদ্য থেকে পাঁচটা আসছে, পদ্য থেকে দুইটা, তারপর ব্যাকরণ থেকে উনিশটা কোশ্চেন আসছে। দেখো দুই হাজার তেইশ চব্বিশ সালে ব্যাকরণকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। হ্যাঁ তুমি বুঝতেছো এখান থেকে প্রায় উনিশটা কোশ্চেন আসছে, এখানে মেবি একটা কম হবে, এখানে এখানে মেবি চারটা হবে। এই ব্যাকরণ থেকে ডিরেক্ট উনিশটা কোশ্চেন আছে শুধুমাত্র ব্যাকরণ থেকে। তারপরে দেখো বাইশ তেইশ সাল থেকেও ব্যাকরণে এগারোটা কোশ্চেন আসে, তারপরে একুশ বাইশ সালেও বারোটা কোশ্চেন আসছে, বিশ একুশ সালে একটু কম আসছে কারণ এখানে তখন দশ মার্ক ছিল, দশ মার্কের ভিতরে ষাটটাই আসছে কিন্তু ব্যাকরণ। তার মানে তোমার এখানে ব্যাকরণকে তোমার এখানে অনেক বেশি প্রাধান্য দিতে হবে। তো কোনো টেনশন করবো না যে ভাইয়া বলে দিব যে ব্যাকরণের কোন কোন পার্ট থেকে তোমার বেশি আসবে। তারপরে দেখো এখানে নাটক, এই নাটক কত দুই হাজার একুশ বাইশ সালে, সরি বাইশ তেইশ সালে নাটক থেকে আসছিল, তারপর আর নাটক থেকে তেমন একটা ইম্পর্টেন্ট করে না আর কি। তোমরা যারা নাটক আগে পড়ো না বইটা, তা এখন নতুন করে আসলে নাটক কিংবা উপন্যাস এই দুইটা অধ্যায় এখন পড়ার দরকার নাই। তুমি এটা করতে পারো যদি তোমার কাছে সময় থাকে, তুমি ওই যে বইয়ের পিছনে বা বাংলা যে অ্যাডমিশন গাইডগুলো আছে, যে শর্টকাটগুলো আছে ওগুলো মানে সংক্ষিপ্ত আকারে কিছু তথ্য আছে না, ওই তথ্যগুলো তোমরা পড়ে যেতে পারো। দেন তুমি যেটা করবা সেটা হচ্ছে দেখো পদ্য গদ্য কিন্তু এখানে ভালো ইম্পর্টেন্ট। পদ্য থেকে এখানে বাইশ বাইশ তেইশ সালে আটটা আসছে, তারপরে একুশ বাইশ সালে নয়টা আসছে, পদ্য থেকেও এখানে ভালোই কোশ্চেন আসছে মোটামুটি দুইটা চারটা তিনটা করে। তাহলে এইখানে এই যে আমি এখানে এই পাশে যা লিখছি এটা হচ্ছে তোমাদের পুরোপুরি কোশ্চেন অ্যানালাইসিস, কত বছর মানে কোন পার্ট থেকে কতটা কোশ্চেন আসছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই কোনটা পড়বো কি পড়বো। দেখো এখানে তুমি যেটা করবা সেটা হচ্ছে প্রথমত হচ্ছে তোমার গদ্য এবং পদ্যর জন্য তুমি নাটক উপন্যাসটা আমি বলবো যে এখন যদি না পড়ো লাস্ট মুহূর্তে এখন আর তেমন একটা এটাকে গুরুত্ব দেওয়ার কিছু নেই, মানে দু একটা কোশ্চেন আসতে পারে, দু একটা কোশ্চেনের জন্য তুমি আসলে ইম্পর্টেন্ট টপিকগুলো তো আর স্কিপ করতে পারবে না।
তুমি কি করবা, তুমি এখান থেকে পদ্য এবং গদ্য এইগুলা তোমার সিলেবাসে যা আছে, আমি জানি সিলেবাসের বাইরে থেকে দুই একটা কোশ্চেন আছে, তোমার তুমি ইন্টারমিডিয়েটের সিলেবাসে যা পড়ছো ওগুলো একটু ভালোভাবে পড়বা। পাঠ বিশেষ করে পাঠ পরিস্থিতিটা একটু ভালো করে দেখবা, পাঠ পরিস্থিতিটা খুবই ইম্পর্টেন্ট। পাঠ পরিস্থিতিটা কেন ইম্পর্টেন্ট, কারণ স্যাররা তো আসলে এত সময়, তোমরা যারা সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দাও তোমাদের জন্য তো স্যাররা আসলে বাংলা ওইভাবে কঠিন প্রশ্ন করে না, তারা কী করে পাঠ পরিস্থিতিগুলোকে একটু গুরুত্ব দেয় আমার ধারণা মতে। তো তোমরা লাস্ট এই সময় পাঠ পরিস্থিতিটা খুবই ভালোভাবে দেখে যাবা যে এই পাঠে কী বুঝাইছে, এক পাঠ পরিস্থিতির ভিতরে তোমার মেইন গল্পের পুরোটা কিন্তু মানে বুঝে ফেলা যায়। তারপরে হচ্ছে নাটক উপন্যাস তো বলছিলাম, তারপর আর এখানে কী কী আছে ব্যাকরণ। এখন দেখো ব্যাকরণ থেকে এই গত বছর তেইশ চব্বিশে রিসেন্টলি উনিশটা কোশ্চেন আসছে, এগারোটা বারোটা সাতটা, তার মানে তোমার ব্যাকরণকে গুরুত্ব দিতে হবে। এখন ব্যাকরণ তুমি যদি একদম বুদ্ধিমান হও, তুমি ধরে ধরে এক এক গাদা সাজেশন এক গাদা বই পড়ার এখন সময় নেই, তুমি কি করবা, তুমি তুমি নিজে জানো তোমার এই প্রথম যেটা আমি লিখে রেখেছি যে এইচএসসি এইচএসসিতে তোমার যে বাংলা দ্বিতীয় আছে না, তোমরা জানো আমাদের এই এসএসসির তুলনায় এইচএসসিতে বাংলা ব্যাকরণ সহজ, তুমি নিজেও পরীক্ষায় ভালো রেজাল্ট করছো আমি জানি, হ্যাঁ এইটা খুবই সহজ বাংলা ব্যাকরণে এইচএসসিতে। তো তুমি দেখবা ওখানে যে টপিকগুলো আছে ওই টপিক থেকে আমি দেখছি যে সবচাইতে বেশি প্রাধান্য দেয় স্যাররা, ঠিক আছে, বাইরের টপিক থেকে কোশ্চেন আসে, বাট তুমি এইচএসসিতে যে টপিকগুলো পড়ছিল ওইগুলো বেশি প্রাধান্য, যেমন ওই টপিকগুলো কি আমি এখানে স্টার চিহ্ন আকারে লিখে রেখেছি, সেটা হচ্ছে বানান, উচ্চারণ, বাক্যের পরিবর্তন, এই টপিকগুলো বিশেষ করে বানান এবং উচ্চারণ থেকে আমি যখন এই কোশ্চেনটা অ্যানালাইসিস করছিলাম এই যে তেইশ চব্বিশ সালে, আমি দেখছিলাম যে উচ্চারণ এবং বানান থেকে অনেক দিছে, অনেক প্রশ্ন প্রায় মানে পাঁচ ছয়টা দিছে উচ্চারণ এবং বানান থেকে। That means আমরা এখান থেকে বুঝতে পারছি যে আমাদের প্রশ্নটা আসলে মেইন টপিকটা কোথা থেকে আসে, প্রশ্নটা আসলে স্যাররা কী করে ওই যে এইচএসসিতে যে টপিকগুলো আছে ওই টপিকগুলোই স্যাররা ভালো প্রাধান্য দেয়, ঠিক আছে। তারপরে এখানে আমি এই এই টপিকগুলো তুমি ভালো করে দেখবে স্টার চিহ্ন টপিকগুলো, আর এখানে বাগধারা এবং এক কথায় প্রকাশ এগুলো তুমি নাইন টেনের বইয়ের এই যে নাইন টেনের বইয়ের তুমি কী করতে পারো, নাইন টেনের বইয়ের যে পিছনে বাগধারা এবং এক কথায় প্রকাশ ওগুলো একবার দেখে যেতে পারো। আর প্রত্যয়টা আসলে একটু বোঝার বিষয়, তুমি চাইলে এটা লেস ইম্পর্টেন্ট, একবার একবার আসছিল বিশ একুশ সালে, বিশ একুশ সালে একবার প্রত্যয় আসছিল, তুমি চাইলে নাও দেখতে পারো, বাট তোমার হাতে যদি সময় থাকে আর কি, আশা করি সময় পাবো না। প্রথমত যে তুমি বানানটা খুবই ভালোভাবে দেখবে, দেখো পরিষ্কার দিছে মানে এখানে চারটা বছর বানান আসছে, এবং তেইশ সালে এই যে তেইশ চব্বিশ সালে রিসেন্টলি যেটা ভর্তি পরীক্ষা শেষ আর কি, তোমাদের আগের বছর অনেক বেশি বানান থেকে কোশ্চেন আসছে। তারপর সমাজ থেকে একটা কোশ্চেন আসবে, সমাজটা আসলে একটা দীর্ঘস্থায়ী টপিক, তোমরা যদি আগে ভালোভাবে পড়া না থাকে কোশ্চেনটা অ্যানালাইসিস করবা, কোশ্চেন ব্যাঙ্কগুলো ভালো করে দেখে যাবে। তারপর হচ্ছে বাক্যের পরিবর্তন, এটা দেখবা ভালো করে। দেন উচ্চারণ, উচ্চারণ থেকে প্রত্যেকটা বছর তেইশ চব্বিশ সালে তো আরও বেশি আসছে, প্রত্যেকটা বছর উচ্চারণ থেকে প্রশ্ন আসছে, তাহলে উচ্চারণটা ভালো করে দেখে যাবা। তারপর ধ্বনিটা দেখে যাবা যে হ্যাঁ কোনটা কোন উচ্চারণ কেমন। তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, এই পারিভাষিক শব্দ থেকে আমি দেখলাম ভালোই কোশ্চেন আসছে, তারপর শব্দার্থ দেখে যাবো, উপসর্গ দেখে যাবা, এই কয়টা টপিক খুবই ভালোভাবে দেখে যাবা এবং এখান থেকে এগুলো নাইনটিন থেকে একটু দেখে যাবা। আর প্রত্যয়টা তুমি চাইলে দেখতে পারো, আর যদি না চাও সময় না থাকে না দেখবা না আর কি। তাহলে এই টপিকটা দেখো আমি তোমাদের জন্য কোশ্চেন অ্যানালাই এই আঠারো উনিশশো পাই যেতে পারো, ঠিক আছে। আর যদি ভালোভাবে তোমার আগে পড়া থাকে, তুমি আগে থেকে মানে প্ল্যান করে যাও তুমি বাংলা দেখাবে, তাহলে যদি এগুলো এখন লাস্ট মুহূর্তে ভালোভাবে দেখো তাহলে কিন্তু তোমার বিশ প্লাস উঠানো কোনো কঠিন হবে না। মানে আমি যেই যেই টপিকগুলো বলছি এই টপিকগুলো তুমি ভালোভাবে দেখো, অ্যানালাইসিসটা দেখো, তারপর টপিকটা দেখো, আশা করি তুমি ভালো বিশ মার্কের মতো একটা মানে বিশ প্লাস মার্ক একটা উঠে আসতে পারবা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।